দেখুন কত গাছ, 400টিরও বেশি পম্পন চন্দ্রমল্লিকার গাছ রয়েছে এখানে। প্রত্যেকটা গাছের শেপ, প্রত্যেকটা গাছের অসাধারণ রূপ আপনাকে মুগ্ধ করবেই করবে। নমস্কার বন্ধুরা, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে মাটির মিডিয়ায় চন্দ্রমল্লিকা গাছের কিছু প্রদর্শন দেখাবো। এখানে রয়েছে 400টিরও বেশি গাছ, রয়েছে 80টিরও বেশি প্রজাতির গাছ। দেখুন, বেশ কিছু গাছ অলরেডি এরকম ফুল চলে এসছে, বেশ কিছু গাছের ফুল আসতে চলেছে, আর বেশ কিছু গাছ তারা ফুল আসবে। সবটাই কিন্তু এখানে হয় এমন একজন মানুষের তত্ত্বাবধানে যাকে আপনারা Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে বারবার দেখেন, সেই ভীমদা। আজকের ভিডিওতে আমরা মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকা গাছকে এত সুন্দর করার ছোটখাটো টিপস শিখবো, ভীমদার একটা ছোট্ট সাক্ষাৎকার নেব, জেনে নেব যে কি কি দিয়ে ভীমদা এই অসাধ্যকে সাধন করলেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মাটির মিডিয়াতে যে চন্দ্রমল্লিকা গাছ এত ভালো হয়, আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। একটা দুটো গাছ নয়, রয়েছে এখানে 400টিরও বেশি পম্পন গাছ। আর 400টির বেশি পম্পন গাছ, বেশ কিছু গাছে এখন ফুল চলে আসছে। দেখুন, এটা কোনো নার্সারি নয়, এটা এমনই একটা জায়গা যেখানে আমাদের অপার স্রষ্টা চন্দ্রমল্লিকার ভীম জানা গাছের তত্ত্বাবধান করেন। হ্যাঁ বন্ধুরা, কোনো পয়সার ব্যাপার নেই, কোনো সেলিংয়ের ব্যাপার নেই, এখানে শুধুই গাছ আর গাছ। দেখাবো আজকে সেই গাছেরই কিছু সুন্দর দৃশ্যায়ন। দেখুন, মাটির মিডিয়ার গাছের শেপগুলো দেখুন। এই ভিডিও আমাদের প্রত্যেকটা ছাদ বাগানের একটা অসাধারণ অনুপ্রেরণা হতে পারে। দেখাবো কীরকম মাটিতে গাছগুলো আছে। দেখুন, এই দেখুন, পুরোটাই মাটিতে করা। আপনারা হয়তো ভাবছেন রাজু ভাই মিথ্যে কথা বলছে, কোনো মিথ্যে ব্যাপার নেই, পুরোটাই কিন্তু মাটির গাছ। এই দেখুন বন্ধুরা, তো মাটির মিডিয়ার গাছেও যে এত সুন্দর শেপ আনা যায়, এই গাছ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। চলে এসেছি সেই চন্দ্রমল্লিকার অপার স্রষ্টা ভীমদাকে নিয়ে। আর ভীমদার ডাকে আমি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে প্রস্তুত। ভীমদা, কিভাবে এই অসাধ্য সাধন করলেন আপনি? মাটির মিডিয়ায় 400খানা গাছ।
আমার কথা হচ্ছে একটাই, আমি যাদেরকে শেখাচ্ছি তাদেরকেও যে খাবার বলেছি এই খাবারে আমিও নিজেও গাছ করেছি। আমি কোনো মিথ্যে কথা বলছি না, আর কোনো ফালতু কথায় আমি থাকি না। আমি যেটা দিয়ে করেছি সেটাই সবাইকে বলেছি, যেটা দিয়ে করছি সেটাই সবাইকে বলছি। এইটা যদি সবাই ফলো করে যায় নিশ্চয়ই ভালো হবে। যেহেতু এটা মাটিতে, আমি গোবর সার বেশি ব্যবহার করি না, যা কেন না এতে জল ফল ধরে নেবে, গাছ খারাপ হয়ে যাবে। ওই সামান্য পাতা পচা মেশাই গোবর সারের বদলে, আর অল্প একটু গোবর সার মেশাই।
আচ্ছা,
ধরুন
একটা ভাগ যদি বলেন তাহলে দর্শক বন্ধুদের সুবিধা হবে।
আমি তো বারবার একই ভাগ বলেছি, আর কতবার?
এক বস্তা মাটিতে কত একটু বলে দিন এখানে।
এক বস্তা মাটিতে এক টব পাতা সার, এক টব গোবর সার, 150 থেকে 200 গ্রাম হাড়ের গুঁড়ো, আর কিছু না।
হুম হুম
এই দিয়ে মাটিটা রেডি করে মাটিতে গাছ বসিয়ে তারপরে যা খাবার আমি দিতে বলেছি সেই খাবারই আপনারা ফলো করেন। আপনারা সবসময় গাছ, আপনাদের একটা জিনিস আমি বারবার বলছি, গাছ আপনাদের সুস্থ থাকবে। হয়তো ওই খাবারেতে গাছ প্রথম দিকে একটু কম বাড়বে, তার জন্য আমি মিডিলে গ্রোথের খাবার দিচ্ছি। ওই গ্রোথের খাবার এক মাস খাওয়াতে পারলে আপনাকে আর গাছ দেখতে হবে না।
গত খাবারটা একবার বলে দিন চট করে।
বলা আছে 10-26 আর ইউরিয়া, সে তো বলাই আছে, প্রতিটা ভিডিওতে বলা আছে।
10 26 26 তো গুড। একদম বন্ধুরা, Sadher Chhad Bagan-এর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়েছি, ঠিক আছে?
গুগলে চলো, গুগলে পাঠাও।
এবার আমি এমন একজন মানুষকে ডাকবো যিনি ভীমদার যোগ্য ছাত্র, ভীমদা তাকে তত্ত্বাবধান করেন ঠিক এই এই খাবারগুলো দিতে, সেই লোকটা ঠিক সেইভাবে খাবারগুলো দেয় গাছে, এবং তার কাছ থেকে শুনে নিন যে এত সুন্দর গাছ করতে ঠিক কি কি খাবার তিনি দিয়েছেন। দাদা বলুন, আপনার নাম কি?
আমার নাম দীপক মিদ্যে।
আচ্ছা, তো কেমন এই যে এত গাছ ভীমদা আপনাকে বলে দেয় করতে, ঠিকঠাক আপনি যোগ্য ছাত্রের মতো সেটাকে করেন, তো এই যে গাছে তো প্রচুর কুড়ি চলে এসছে, এখানে তো প্রচুর গাছ দেখছি, কটা গাছ আছে এখানে?
এখানে মোটামুটি 400 গাছ আছে।
400 গাছ আছে। কটা ভ্যারাইটি আছে?
এখানে নেই নেই করে 60-70টা ভ্যারাইটি আছে।
60-70টা ভ্যারাইটি।
হুম।
বন্ধুরা এক ঝলক একবার দেখিয়ে দিন, মনে হচ্ছে যেন চন্দ্রমল্লিকার মানে চা বাগানে দাঁড়িয়ে আছি আমরা, এত গাছ আর এত গাছ। এই গাছগুলো কি বিক্রি হয় দাদা?
না, আমাদের এখানে বিক্রির কোনো ব্যাপার না।
এখানে বিক্রির কোনো ব্যাপার নেই, আমি আগেও বলেছি এখনও বলছি, এখানে গাছ বিক্রি হয় না।
আমাদের এখানে কোনো বিক্রির ব্যাপার নেই।
আমার বন্ধু লোক হয়, ও খুব গাছের ওর প্রচুর শখ, ও খুব গাছপালা ভালোবাসে, কিছু কম্পিটিশানে লড়ে, যেরকম অ্যাসেম্বলিতে লড়ে, খড়দায় লড়ে, হর্টিকালচারে লড়ে, তারপর আপনার হাওড়ায় লড়ে, এরকম অনেকগুলো কম্পিটিশান লড়ে।
হর্টিকালচারও লড়ে, লড়তো, এরকম অনেকগুলো আছে, সেই সব কিছু
বাদ বাকি গাছ এখানেই থাকে, কিছু এদিক ওদিক যায়।
আচ্ছা
এদিক ওদিক যায়।
কোনো বড় গাছ, এই সমস্ত গাছ, কোনো গাছ বিক্রি এখানে হয় এখানে বিক্রির কোনো ব্যাপার নেই।
এখানে কোনো বিক্রির কোনো গল্প নেই।
বন্ধুরা, মা যেমন তার সন্তানদেরকে অপার স্নেহ দিয়ে মানুষ করে, ভালোবাসা দিয়ে মানুষ করে, এখানে আমাদের দাদারা ঠিক তাই করছে। দাদা ছোট্ট একটু পরিচর্যা বলে দিন, আপনি কি খাবার দিয়েছেন কালকে গাছে?
কালকে এখন তো এই মুহূর্তে আমাদের চলছে 10-26 এইসব নিয়ে আমরা সবটা
হ্যাঁ, সবটাই তো 2 গ্রাম 1 লিটার জলে করে দেন, তাই তো? আচ্ছা, এখন যে কুড়িগুলো চলে এসছে, এই যে কুড়িগুলো চলে এসছে, যাদের এখনো কুড়ি আসেনি তাদের জন্য কিছু পরামর্শ দিন। কুড়ি যাদের আসেনি তারা কি করবে?
ওই 10-26ই খাওয়াবে এখন
ওইটাই চলবে, ওটাই চলে আসবে
আচ্ছা
কন্টিনিউ 10-26 আর ক্যালসিয়াম নাইট্রেট আর কোনো খাবার চলবে না।
ওটা।
আচ্ছা, এই গাছগুলো যখন বর্ষা হয়, বৃষ্টি যখন পড়ে, তখন তো পুরো ওপেন আছে সানলাইট একদম।
না, তখন আমাদের শেড আছে,
না না, তখন আমাদের এই যে দেখুন সেট আছে,
এই সেটটা, তাই তো?
এই যে শেড আছে, টোটাল
এই
এই সেটে ঢুকিয়ে দেওয়া হয়,
হ্যাঁ, এই সেটে ঢুকিয়ে দিই আমরা সেটে।
শেডেতে গাছটা থাকে।
সিলপলিনের সেটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর যখন আমরা ওয়েদার চেঞ্জ হয়ে যায় তখন আমরা একটু বের করে দিই শিশির খাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, শিশির খাওয়ানোর জন্য বের করে দেন।
হুম হুম হুম।
তাহলে এই যে এত বিস্তৃত গাছ, শুধু আপনি দেখাশোনা করছেন এটা?
না, আরো দুজন, আরো দুটো ছেলে আছে,
হ্যাঁ, আমরা আছি, আমরা আরো দুজন আছে,
হ্যাঁ,
তা সে হচ্ছে, তারা হচ্ছে আবার এর হেল্পার।
তাদের নিয়েই সব
দাদার হেল্পার, তাই তো?
আমি তাদের নিয়ে ওদের দেখাশোনা করি।
মানে যা কিছু আলোচনা, যা কিছু কথাবার্তা একে আমি বলি, এ আবার তাদেরকে দিয়ে।
ভীমদা বলে যায়, সাজেশন দিয়ে যায়, আমরা সেই করে পরিষেবাটা চালু করি।
সেইগুলো করতে হয়। তাই এখন কি ক্যালসিয়াম নাইট্রেট দিচ্ছেন ভীমদা একদিনও?
ক্যালসিয়াম নাইট্রেট দিলে কোনো সমস্যা নেই, ভালো হবে গাছ।
আচ্ছা, আর অনেক ক্ষেত্রে অনেক ছাদবাগানি বন্ধুরা প্রশ্ন করছে যে তাদের নাকি ডগাগুলো এরকম উপরে উপরে হয়ে যাচ্ছে।
সেটা দিক আর একবার
সেটা তো পিঞ্চ করতে হবে, কন্টিনিউ
হ্যাঁ, তো
পিঞ্চিং করতে হবে,
পিঞ্চিং করতে হবে।
পিঞ্চ করে কি তাহলে এখনো পিঞ্চ করে কি কুড়ি চলেছে তাদের ডগায়, তাহলে তারা কি করবে তাহলে?
না সেরকম হয়তো দেখা গেল খুব লম্বা হয়ে গেল, তাহলে একটু পিঞ্চ করে তাহলে শেপিংটা ভালো হবে।
সেটা তো কাটতেই হবে।
আর যদি মনে করেন ছেড়ে রাখবে সেটা তার ভালো লাগবে না। একটু একটু পিঞ্চ করে দিলে দেখ দু চারটে ফুল কমে, সাইড দুলে তো আবার ফুল হবে অটোমেটিক, তার দেখতে ভালো লাগবে, শেপটা ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ। আর সমস্ত ফুলকে একসঙ্গে ফোটানো কিছু টিপস দিন, সমস্ত এইটাই সব থেকে বড় টিপস, সমস্ত ফুলকে একসঙ্গে ফোটানোর।
গাছ ঘোরাতে হবে,
গাছ ঘোরাতে হবে।
আচ্ছা
প্রতি সপ্তাহে সপ্তাহে গাছ ঘোরালে একই সঙ্গে ফুটবে, কোনো দিন আগে পরে হবে না।
আচ্ছা,
7 দিন অন্তর অন্তর গাছের পুরোটা,
ধরুন এই দিকটা আজকে ফুটলো, আবার এটাকে ঘুরিয়ে নিয়ে আবার ওদিকে দিতে
হুম।
মানে টোটালি গাছটাকে ঘোরাতে হবে 7 দিন অন্তর অন্তর।
হবে, তাহলে একসাথে ফুটবে।
আর একটা কথা হচ্ছে, মানুষ প্রশ্ন করছেন যে চন্দ্রমল্লিকা ফুল ফুটে যাবার পর যখন ফুটে গেল তখন শিশির কণা আঘাত করলে ফুলগুলো কি লংজিভিটি কমে যায় নাকি?
যেতেও পারে, আবার অনেক সময় ওই শিশিরটাকে আটকাতে হবে।
তাহলে কি করলে ফুল ভালো থাকবে?
একটু আটকাতে হবে, তাহলে ভালো থাকবে জিনিসটা।
আচ্ছা, শিশিরটাকে আটকাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আরও একবার আপনাদের জন্য চন্দ্রমল্লিকার এই বিপুল সমাহার দেখুন, ভীষণ সুন্দর। দেখুন
এবার এইখানটা।
দেখুন বন্ধুরা, এইগুলো অলরেডি কিন্তু তারা মা হয়ে গেছেন এবং কি অপরূপ লালিত্যে তারা আস্তে আস্তে বড় হচ্ছেন। সবটাই কিন্তু অ্যানিমোন ভ্যারাইটিগুলো। দেখুন, অনেক আগে এরা মা হতে ভালোবাসে এবং তারা কিন্তু তাদের সন্তানদের জন্ম দিতে চলেছে খুব তাড়াতাড়ি। দেখুন কি অপূর্বভাবে তারা ফুটছে। দাদা, এইগুলোকে কন্ট্রোল করা যায় না, না? এই অ্যানিমোনগুলো তো খুব তাড়াতাড়ি ফুটে যায়, তাই না?
হ্যাঁ, এগুলো একটু কন্ট্রোল করা যায় না, এই একটু সব লেগে আর্লি একটু ফোটে, এই জাতটাই একটু আর্লি ফোটে, এইটাই আর্লি ফোটে।
এইগুলো কোনো কন্ট্রোল করা যায় না, সবার থেকে আগে আর্লি ফোটে। হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন বন্ধুরা, কি অপরূপভাবে তারা কিন্তু প্রস্ফুটিত হচ্ছে। প্রত্যেকটা মাটির গাছ এত সুন্দর ভাবা যায় না। তো আপনারাও কিন্তু এরকম গাছ করে ফেলুন একেবারে মাটির মিডিয়ায়। যারা বলছেন রাজু ভাই গ্যাসের মিডিয়া ছাড়া চন্দ্রমল্লিকা হয় না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটা দারুণ উদাহরণ। দেখুন, আমি এই গাছগুলোকে শুধুমাত্র একদম এরমভাবে ধরে আছি, কি অপরূপ শোভায় চন্দ্রমল্লিকা ফুল কিন্তু ফুটতে চলেছে। তো এইরকম নানান রকম ভিডিও দেখতে, নানান রকম ফুলের প্রদর্শন দেখতে, নানান রকম ফুলের সাথে পরিচিত হতে আর তাদের সংক্ষিপ্ত পরিচর্যা শিখতে সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের। আর যতগুলো চন্দ্রমল্লিকা দেখলেন আপনারা, এই চন্দ্রমল্লিকা ফুলগুলোর জন্য একটা লাইক তো অবশ্যই দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের কি ফুল আসতে চলেছে সেটা দেখার জন্য। ভালো থাকুন সবাই, প্রত্যেককে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।